চালতার টকঝাল মিষ্টি আচার। বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ইনিয়ে বিনিয়ে আচারের রেসিপির কথা নিয়ে কথার মাঝে মেলার তাহলে সকলে হাসি ভরা গাল থাকুক চিরকাল। বন্ধুরা, অর্গানিক আচার বাড়িতে বিভিন্ন রকমের আচারের ভিডিও দেওয়া হয়েছে। তো অলরেডি আমরা অর্গানিক আচার বাড়িতে দিয়েছি টক ঝাল মিষ্টি ক্যাপসিকাম মরিচের আচারের রেসিপি। এছাড়াও দিয়েছি টক ঝাল মিষ্টি কাঁচা মরিচের আচারের রেসিপি। আচারগুলো দেখতে যেমন সুন্দর, আচারগুলো খেতে ঠিকই সুন্দর। তো অর্গানিক আচার বাড়িতে যে আচারগুলো তৈরি করা হয় একদম ন্যাচারাল অর্গানিকভাবে। তো আপনারা এই অনুসারে যদি আচার তৈরি করে খান, যাদের বিশেষ করে দেখা যায় ডায়াবেটিসের সমস্যা এবং হাই প্রেশারের সমস্যা, তাদের জন্য ঔষধি একটি কাজ করবে। অবশ্যই যাদের ডায়াবেটিসের সমস্যা তাদের জন্য অর্গানিক আচার বাড়িতে যে অনুসারে আচার তৈরি করে আপনারা এই অনুসারে আচার তৈরি করতে পারেন। তার মধ্যে অবশ্যই আপনারা চিনির পরিমাণটা কম দিবেন এবং চিনির পরিমাণটা কম দিয়ে আচার তৈরি করে খেলে আপনার অনেক উপকার আসে। এছাড়াও আচারের মধ্যে বিভিন্ন রকমের মশলাপাতি হ্যান ত্যান এগুলো না দিলে পারে না দিলেই ভালো, কারণ অতিরিক্ত মশলার কারণে আচারের যে একটি গন্ধ সেটা নষ্ট হয়ে যায়। যেমন অতিরিক্ত আপনার যদি বড়ইয়ের আচার হোক, চালতার আচার হোক, এর তো একটি নির্দিষ্ট একটি স্বাদ আছে, নির্দিষ্ট একটি গন্ধ আছে, নির্দিষ্ট একটি টেস্ট আছে। তো এই টেস্টটা যদি অতিরিক্ত মশলার কারণে নষ্ট হয়ে যায় তাহলে আপনার আচার বানানোর খাওয়ার কোনো প্রয়োজন আসে না এবং আচারের যে একটি টেস্ট বা কিসের আচার খাচ্ছে এটা কখনোই আপনি স্বাদ অনুভব করতে পারবেন না। তো আচার তৈরি করতে হলে অবশ্যই আপনার অল্প মশলা দিয়ে আচার তৈরি করবেন। অবশ্যই আচার তৈরি করতে হলে বিশেষ করে যেই ইয়েগুলো রাখবেন, যে উপকরণগুলো রাখবেন, তার মধ্যে চিনি, চিনি, শুকনো মরিচ গুঁড়া, লবণ এবং বিট লবণ। আর সাথে আপনি রাখতে পারেন একটু জাউন অথবা একটু জিরা, কালো জিরা, গোমতি, এগুলো দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। তো অবশ্যই যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তাদের ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত কালো জিরা, মেথি, গোমরি এগুলো মিক্সড করা পাঁচফোড়ন নামে দোকানে যে কিনতে পাওয়া যায়, এগুলো দিয়ে যদি আচার তৈরি করেন তাহলে আপনার এই আচারে খেলে পারে অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যাটা একটু বেশি হবে। তো গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কিন্তু আচার খাবো। আর এই জন্য মশলাপাতি কম দিয়ে আচার তৈরি করে খাবেন, মুখে রুচি বাড়বে, গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, অর্গানিক আচার বাড়িতে দেওয়া আছে বিভিন্ন রকমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। তো এছাড়াও একটি ভিডিওতে দেওয়া আছে বিভিন্ন রকমের আচারের ভিডিও নিয়ে, একটি ভিডিওর মধ্যে দেওয়া আছে বিভিন্ন রকমের আচার। তো এর মধ্যে যার যে আচারের রেসিপি দেখতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমরা চেষ্টা করবো আপনাদের ইচ্ছা অনুযায়ী আচারের রেসিপি নিয়ে হাজির হওয়ার। বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে আবারও স্বাগতম। ইনিয়ে বিনিয়ে অনেক কথা নিয়ে বা কথার মাঝে মেলার তাল, সকলের হাসি ভরা গাল থাকুক চিরকাল। এই যে বলছি বলেই চলেছি, অনেকভাবে অনেক কথা বলতে গেলে পরে অনেক ভুল ত্রুটি তাই হয়ে যেতে পারে। বন্ধুরা, নতুন নতুন আচারের ভিডিও একটা আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং অবশ্যই অবশ্যই নতুন নতুন আমাদের আচারের ভিডিও নিয়ে আসছে, এর মধ্যে ভুল ত্রুটি হলে আপনারা বলবেন এবং ধরাই দেবেন, আমরা শুধরাই নেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন এবং সুন্দর থাকুন, সুস্থ থাকুন।